কে বলেছে বন্ধু বন্ধুর পাশে থাকে না? বন্ধুত্বের মাঝে যত বড়ই ফাটল থাকুক না কেন, ঠিক যখনই এক বন্ধু বিপদে পড়ে সেই ফাটল ভেঙে দিয়ে আরেক বন্ধু পাশে এসে দাঁড়িয়ে পড়ে। সেটার প্রমাণ আরও একবার দেখা গেল, তাও আবার ক্রিকেট বিশ্বের মধ্যে। দর্শক, বর্তমানে ক্রিকেট পাড়ায় উত্তাল। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা ওপেনার এবং সাবেক অধিনায়ক তামিম ইকবাল পরপর দুইবার হার্ট অ্যাটাক করেছেন এবং মৃত্যুর সাথে লড়াই করেছেন, যেখানে Bangladesh সকল ক্রিকেট ভক্ত এবং সাবেক ক্রিকেটার থেকে শুরু করে বর্তমান ক্রিকেটাররা এবং কি বিদেশি ক্রিকেটাররাও, তার সাথে Bangladesh এর বলিউড সুপারস্টার সাকিব খান, অপু বিশ্বাস থেকে শুরু করে আইপিএল ফ্রাঞ্চাইজি কলকাতা কিং রাইডার্স, অর্থাৎ সকল শ্রেণীর পেশার মানুষ এই তামিম ইকবালের জন্য দোয়া ও প্রার্থনা করেছে। যে যেরকম পেরেছে সেরকমভাবে উপস্থাপনা করেছে, সকলের কাছে জানিয়ে দিয়েছে। ঠিক একইভাবে তামিম ইকবালের পাশে দাঁড়িয়েছেন তার আরেক বন্ধু, যাকে আমরা সবসময় শত্রু বলে ব্যাখ্যা দিয়েছি, সাকিব আল হাসান। সাকিব আল হাসানের এদিন জন্মদিন, ঠিক এদিনই তামিম ইকবাল পরপর দুইবার হার্ট অ্যাটাক করেছেন। আর সাকিব আল হাসান তার অফিসিয়াল ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে তিনি সকল ভক্তদের মাঝে সকলের কাছে তার জন্মদিনের উপহার হিসেবে চেয়েছেন তার বন্ধু, তার ভাই তামিম ইকবালের দোয়া। সকলের কাছে তিনি এই উপহারটাই চেয়েছেন যাতে তামিম ইকবালের জন্য দোয়া করেন। দর্শক, সাকিব আল হাসান তার অফিসিয়াল ফেসবুক পেজে তামিম ইকবাল কিনে তার বন্ধু তার ভাইকে নিয়ে কি পোস্ট করেছেন, কি লিখেছেন তা আমরা এক নজরে স্ক্রিনে দেখিনি। আজ আমার জন্য বিশেষ দিন, কিন্তু মনটা পুরোপুরি আনন্দ নেই, কারণ আমার প্রিয় সতীর্থ ও বন্ধু তামিম ইকবাল অসুস্থ। মাঠে আমরা একসঙ্গে অনেক লড়াই করেছি, অনেক স্মৃতি রয়েছে, আর সবসময় চাইবো আমাদের এই পথ চলা আরও দীর্ঘ হোক। তামিম, তুমি বাংলাদেশ ক্রিকেটের অন্যতম বড় শক্তি। তোমার দ্রুত সুস্থ হওয়া এবং মাঠে ফিরে আসার জন্য দোয়া করছি। ইনশাআল্লাহ তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে। তামিমের জন্য আপনার দোয়াই হবে আমার জন্মদিনের সেরা উপহার। দোয়া করবেন আমার ভাই তামিমের জন্য দ্রুত সুস্থ হয়ে আবার মাঠে ফিরতে পারে। আমরা এতদিন যাবৎ সবাই বলেছিলাম যে সাকিব আল হাসান এবং তামিম ইকবালের মাঝে খুবই বন্ধুত্ব ছিল একসময় এবং বর্তমানে তারা শত্রু রয়েছে। ঠিক সেই সকল ফাটল এবং শত্রুতা ভেঙে দিয়ে তামিম ইকবালকে আপন এবং বন্ধুত্ব এবং ভাই হিসেবে আপন করে নিয়েছে বন্ধু সাকিব আল হাসান। ঠিক তার কিছুক্ষণ আগে তার জন্মদিনের উদযাপন হিসেবে তার সকল ভক্তদের মাঝে সে ভিডিও কলে এসে ঠিক একইভাবে তিনি তামিম ইকবালের জন্য সকলের কাছে দোয়া চেয়েছেন। সেখানে তিনি ভিডিও বার্তায় বলেছেন, আশা করি তামিম খুব তাড়াতাড়ি সুস্থ হবে, ওর জন্য সবাই দোয়া করবেন এবং ওর পরিবারের ডিফিকাল্ট টাইমটা যেন খুব ভালোভাবে যায়, ইনশাআল্লাহ তামিম সুস্থ হবে। দর্শক শুনলেন তো, সাকিব আল হাসান সকল কিছু ফাটল শুধু তা ভেঙে দিয়ে তামিম ইকবালকে আপন করে নিয়েছে। দর্শক, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে, আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।